নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কসম, নবীজি বলেন, আল্লাহর কসম, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। নবীজি বলেন, আল্লাহর কসম, তোমার দ্বারা একজন ব্যক্তি, রজুলান ওয়াহিদান, ওয়াহিদ মানে এক, একজন ব্যক্তি তোমার দ্বারা হেদায়েত পাওয়া, আল্লাহর রাস্তা পাওয়া, তিনি বলেন, গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতেও কোটি গুণে বেশি উত্তম। সিরেফ একজন। তাহলে বোঝা গেল, একজন মানুষের ফিকিরে কেউ যদি কথা বলে, তাইলেও এটা তার জীবনের সার্থকতা, যে হোক একজন শ্রোতা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের কাছে কালেমার দাওয়াত দেন নাই? কথা বলেন না, একজনকে, একজনকে বলছেন? তাহলে আমি আপনি কি এর চাইতে বেশি দামি কেউ? তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরেক কিতাবে আছে, তারিখে ইবনে খাল্লিকান, আরবি কিতাব ইতিহাসের, ইসলামী ইতিহাসের, ওইখানে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আবু জাহেলকে 4000 বার কালেমার দাওয়াত দিছে, শুধু আবু জাহেলকে 4000 বার। তাহলে কি পরিমাণ ফিকির করছে, কি পরিমাণ চেষ্টা করছে এক একজনের ইমানের জন্য, এক একটা লোকের ইমানের জন্য। এই জন্য বাপ, মনোযোগ দিলে ভালো, আন্তরিক হইলে ভালো, দিল দিয়ে শুনলে বরকত হয়, আন্তরিকতা নিয়ে শুনলে। প্রথাগত একটা ওয়াজ যে নিয়মিত হয়, এই জন্য হইতেছে, এটা কোনো কথা না। আর 10 জনে একটা মাহফিল করছে দেখে আমিও একটা করলাম, এটা কোনো কথা না। প্রতি বছর একটা মাহফিল করন লাগে, এই জন্য এবারও করলাম, এই জন্য একটা মাহফিল, না রে বাপ, এটা উচিত না। প্রতিদিন প্রত্যেক সপ্তাহে জুমার নামাজে যাইতে হয় দেখে যাই, ইমাম সাহেব কি কয়, ইমাম সাহেব কইতে পারবো, আমার কোনো এগুলোর, এর সাথে আমার কোনো সম্পর্ক নাই। এটা কোনো মুসলমানের জীবন না বাপ। আল্লাহর কোরআনকে এইভাবে প্রতিনিয়ত প্রত্যাখ্যান করা, ইসলামের কথাকে এভাবে প্রতিনিয়ত অ্যাভয়েড করা, এটা কখনোই ভদ্রতা না। কোরআন শরীফে স্পষ্ট আছে, আল্লাহ বলছেন, "ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম।" বান্দা, তুমি এমন হইও না যে আমি আল্লাহকে অনেক দিন ভুলে গেলা, একদিন সত্যি সত্যি আমি তোমার পরিচয় ভুলায় দেব।
একদিন তোমার আখেরাত ভুলাইয়া দেব, এই আয়াতের তাফসিরে আছে। একদিন আমি তোমার কবর, হাসর, পরকাল কিছুই আর মনে থাকবে না, এগুলো শুধুই দুনিয়া নিয়া এই পরিমাণ ব্যস্ত আর লুবি হইয়া যাইবা, তখন তোমার পরিচয় হবে উলাইকা হুমুল ফাসিকুন, তখন তোমার পরিচয় হবে প্রকাশ্য পাপী, নাফরমান। আর কেউ তোমারে মোমেন বলবে না। আল্লাহর কসম, কোরআনের আয়াত, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলছে, নাফরমানি বেড়ে গেলে একদিন আমি আল্লাহ তোমার পরিচয় সিল লাগায় দেব, ফাসেক। লোকে তোমাকে বলবে সুদখোর, লোকে বলবে ঘুষখোর, লোকে বলবে হারামখোর, লোকে বলবে জেনাখোর, লোকে বলবে মদখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, হারামখোর, লম্পট, চরিত্রহীন, বেনামাজি, অসভ্য, বেহায়া, এরকম একটা না একটা পরিচয়, সিল তোমার নামে লাইগা যাবে। কোরআনের আয়াত। সেদিন আর কেউ তোমারে মোমেন বলবে না, বলবে, "ও হেতের কথা কস, আরে বাটফার, ও এইতে আর চিনছি চিনছি, ওই যে সিটারের হদ্দার।" এই লাইগা গেল কি? জীবনের তরে কি লেগে গেল? সিল লাগিয়া গেল। আরে বিল্ডিং করছে, থো বেটা, বিল্ডিং বেটা, সুদের টিয়া বেটা, চিনি না, আমরা জানি না বেটা, 3 নম্বরই টিয়া, 2 নম্বরই টাকা, এই তো কি লাগিয়া গেল? হ্যাঁ, সিল লাগিয়া গেল জীবনের তরে। এটা কোরআন শরীফ আল্লাহ বলছে। তো পরিচয় বদলায় দেব বেটা, পরিচয়, জিন্দিগি বদলায় দেব। ফাআনসাহুম আনফুসাহুম। আমরা দুনিয়াতে এটার অভ্যাস আছে, মানুষের কথার মধ্যে এটার প্রচলন আছে যে, "বেটা যা করতেছ, এমন ফিডা ফিটমু তোর বাপের নাম ভুলাই দিমু বেটা।" মানুষ বলে না এমন? এ আল্লাহ বলছে এটা। বেঈমান, আমারে সেজদা দাও না, নাফরমান, মনে রাখিস তোর পরিচয় ভুলায় দেব, তোর বংশের নাম ঠিকানা ভুলায় দেব। পৃথিবীর মানুষ তোকে আর ভদ্র বলবে না, চরিত্রহীন বলবে, লম্পট বলবে। এর চাইতে বড় লানত আর কি? এর চাইতে বড় অভিশাপ কি আর? এর চাইতে অপমান কি হতে পারে আর? যে প্রিয় ভাইয়া, তোমার আড়ালে, তোমার পশ্চাতে লোকে তোমারে বলে লম্পট, লোকে তোমারে বলে জুয়ারি, লোকে তোমারে বলে নেশাখোর, লোকে তোমারে বলে নারীর পিছনে সারাক্ষণ হাঁটে, লোকে তোমারে বলে দুশ্চরিত্র। আস্তাগফিরুল্লাহ। কি পরিমাণ গুনাহ করলে তোমার জীবনের তরে লাগিয়া গেল এই সিল? এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে, পরিচয় ভুলায় দেবো, নাম ঠিকানা ভুলায় দেবো একদম। আল্লাহ বলছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম।
উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলে, শুনে নাও বান্দা, জাহান্নামী আর জান্নাতি কখনোই বরাবর হতে পারে না। নাফরমান আর ইমানদার কখনোই বরাবর হইতে পারে না। হারামখোর আর হালাল উপার্জনকারী বরাবর হইতে পারে না। নামাজি বেনামাজি বরাবর হইতে পারে না। পর্দানশীন নারী আর বেপর্দা নারী বরাবর হইতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলেন, মনে রেখো বান্দা, জান্নাতীরাই কেবল সফল, ইমানদারই কেবল সফল, সেজদাওয়ালাই কেবল কামিয়াব, বন্দিগিওয়ালাই কেবল সফল। সুবহান। হ্যাঁ, ইমানওয়ালাই সফল হয়, সেজদাওয়ালাই সফল হয়, মুমিনই সফল হয়, আল্লাহর বন্দিগিওয়ালাই পৃথিবীতে অমর হয়ে রয়, আবার আখেরাতেও জান্নাতি হয়। রাবেয়া বসরির নাম আজ থেকে 1200 বছর আগের মহিলা তিনি, 1200 বছর আগে সেই মহিলার নাম পৃথিবীবাসী আজও জানে, কিন্তু গত 1200 বছরের অসংখ্য সুন্দরী, রূপসী, নর্তকী যারা পৃথিবীতে অসভ্যতার প্রচার প্রসার করেছে, নিজের রূপ যৌবন দেখাইছে, তাদের নাম পৃথিবীর কেউ জানে না। কিন্তু ওই ইমানদার নারী আল্লাহকে সেজদা দিয়া রাতের অন্ধকারে তাহাজ্জুদের সেজদা দিয়ে আল্লাহকে রাজি করে গেছে। আজকে 1200 বছর পরেও পৃথিবীবাসী রাবেয়া বসরির নাম জানে। ইমানদারের নাম টিকে থাকে। বায়েজিদ বোস্তামির নাম আছে, আব্দুল কাদের জিলানী সৈয়দুল আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম আছে, কিন্তু ওনাদের সময়ের বাগদাদের বাদশা কেডা হেইতের নামও কেউ কইতারত না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর আমলে বাগদাদের বাদশা কে ছিল হেইতেও তো কইতারত না কেউ। কিতাব টিতাব টোহাইয়া যদি বইপত্র গাইটটা BS CS RS খুললা যদি পায় আর ফুরান্ডি, তাইলে তাহলে হয়তো পাইতে পারে, কিন্তু ওনার নাম জানে কিনা সবাই? কথা বলেন না কেন? হ্যাঁ, কেন? ইমানওয়ালা সেজদাওয়ালা, ইমানওয়ালা সেজদাওয়ালা বন্ধু। এই জন্য দোস্ত রাগ হইও না, আমি নজর রাখা এটা আমার অভ্যাস। খামখেয়ালি, হাসি মজাক ঠাট্টা, সারাক্ষণই তামাশা, এটা কোনো জীবন না ভাইয়া। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ অতিরিক্ত হাসে না।
এটা কোনো স্বাভাবিক মানুষের পরিচয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা তুকসিরিদ দিহকা, বেশি হেসো না। ফাইন্না কাসরাতাদ দিহক ইউমিতুল কলব, অতিরিক্ত হাসি কলব, দিল মুর্দা বানায় ফেলে, দিল মাইরা ফেলে। নবীজির হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ তা'লামুনা মা আ'লামু, উম্মত, আমি মেরাজের রাতে নিজ চোখে যে জাহান্নামের আযাব দেখছি, খোদার কসম, তোমরা যদি তার কিছুটা বুঝতা, আমি যা দেখছি, লা দাহিকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসীরা, তাহলে তোমরা একদমই হাসতে না, সারাক্ষণ শুধু কাঁদতে। জাহান্নামের একটা চিৎকার যদি শুনাইতাম, কবরের একটা নাফরমানের আযাবের চিৎকার যদি বান্দা উম্মত তোমারে শুনাইতো, আল্লাহর নবী বলেন, ওয়ামা তালাজ্জাজতুম বিন নিসা, আরে নবীজি বলছে, স্ত্রীর সাথে আর কোনোদিন রাতে ঘুমাইতা না, জীবনের কোনো আনন্দ ফুর্তি আর মজা লাগতো না। যদি একদিন আমি রসুল, আমি যা শুনছি, আমি যা দেখছি, নবীজি বলছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। নবীজি বলেন, উম্মত শুনো, আমি মুহাম্মদ রসুল, আমার এই দুই চোখে কবরের আযাবের চাইতে ভয়ানক কোনো দৃশ্য আমি দেখিনি। নবীজির হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজি বলছেন, নাফরমান প্রত্যেক পাপীর কবরে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে। ওয়া ইউকাইয়াদু লাহু মালাক, ফেরেশতা আসবে একজন। তিনটা বৈশিষ্ট্য ওই ফেরেশতার। ওহুয়া আ'মা ওয়া আসাম্মু ওয়া আবকাম, ওই ফেরেশতা অন্ধ, ওই ফেরেশতা বোবা, ওই ফেরেশতা বধির। ওই ফেরেশতাটা কানেও শুনে না, চোখেও দেখে না, মুখেও কথা বলতে পারে না। এমন ফেরেশতা আল্লাহ পাঠাবে। ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিম মিন হাদিদ। প্রিয় বন্ধু বাপ শুনো, তুমি শুনো ভাইয়া, ভালোর জন্য, তোমার ভালোর জন্য শুনো। মনে করাইয়া দাও, অন্য লোকও নাই তোমাদেরকে। বললাম না, ছেড়ে দিছে সবাই, সবাই ছেড়ে, মারতেন না, ফলাইন মানুষ নষ্ট হয়ে যায়, ফুলাইন মানুষ, হেতে বলে ফুলাফাইন, এমনি সারাক্ষণ মোবাইল টিপে, এরপরও তার অভিভাবক কয় হেতে ফুলাইন মানুষ। তে নষ্ট হয়ে যাইতেছে, চরিত্রহীন হইয়া। 16 বছর বয়সে সে অসংখ্য অগণিত সারা রাত উলঙ্গ ছবি দেখে, এর ফলে হে ফুলাফাইন মানুষ। তুমি বাপের মাথার মধ্যে শয়তান পেশাব করছে, সন্তানের মাথাতেও শয়তান পেশাব করছে।
ওই অভিভাবকের মাথা তো শয়তান মুতছে, ওই ফ্যামিলির সন্তানের উপরও শয়তান পেশাব করছে, বিবেকের উপরে। আপনি বুঝেন না, আমার 16 বছরের ছেলেটা 24 ঘন্টা কি করে মোবাইল দিয়ে, আপনি বোঝেন না? 16 বছরের মেয়েটা এরম টাইট আটসাট কাপড় পরে বাইরে বের হয়, সে কি করে আপনি বোঝেন না? আপনি চিরা খান, আপনি চিরা খান। এক এক ছেলে একটা মিনিট, একটা ঘন্টা মোবাইলটার থেকে আলাদা হইতে চায় না। ঘটনাটা কি? 24 ঘন্টা তুমি কোন পৃথিবী চালাও? তুমি 24 ঘন্টা ক্লাস 8-এর বাচ্চা, 10-এর বাচ্চা, এসএসসি ইন্টারমিডিয়েটের বাচ্চা, তুমি কোন রাষ্ট্রটা চালাইতে আসো যে 24 ঘন্টা তোমার মোবাইলটা দরকার? বলেন না ভাই, কি ব্যাপার ভাইয়া? কি শিখতেছো এটার থেকে? কি বুঝতেছো? কি দেখতেছো? আমরা বুঝি না, আমরা জানি না, আমরা জানি না বাবা। এ কেমন জিন্দিগি পছন্দ করছো তোমরা? প্রিয় ভাই বলো, এ কি জীবন নিচাও? মুসলমান এমন হয়? ইমানদার এমন হয়? মোমেন এমন হয়? বলো বাপ, একটা ছেলে বলো ভাইয়া, সারা দিন সারা রাত নারী ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গ ছবি, নাফরমানির দৃশ্য ছাড়া এই চোখ কোনো দিকে নামায় না, অন্যদিকে ফিরায় না। পৃথিবীতে কি হচ্ছে এত কিছু তার দরকার, তার হইল মোবাইল। তো বলতেছিলাম ওই ফেরেশতার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই অন্ধ বোবা বধির ফেরেশতা এই নাফরমানের কবরে ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিম মিন হাদিদ। নবীজি বলেন, এই ফেরেশতা ওই নাফরমানের কবরে তারে লোহার গুর্জ, লোহার হাতুড়ি দিয়ে এক একটা আঘাত করবে। দরবাতান বাইনা উজুনাইহি, দুই কানের বরাবর মাঝখানে, মানে ঘাড় বয়, দুই কানের মাঝখানে কি এখানে ঘাড়, এই ঘাড় গর্দান বরাবর একটা একটা আঘাত করবে। ফায়াসিহু সাইহাতান, অতঃপর নবীজি বলেন ওই নাফরমান এত জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মাইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেঈমানের চিৎকার শুনবে, এই নাফরমানের চিৎকার শুনবে। নবীজি বলছে ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, আলাদা হাদিস। নবীজি বলছে যদি মানুষ শুনতো একবার, খোদার কসম নবীজি বলছে, যদি মানুষ জীবনে একবার লাশের চিৎকার শুনতো, লা সাইকা, পৃথিবীবাসী বেহুশ হয়ে যেত।
নবীজি বলছেন, যদি লাশের চিৎকার কোনো মানুষ শুনতো জীবনে, তো কোনো মানুষ আর লাশের দাফন করত না, কেউ কোনোদিন লাশের খাটিয়া কান্দে নিত না, কোনোদিন আর কারো জানাজাই পড়তো না যে যা, যদি চিৎকার মারে, যদি নাফরমানের চিৎকার মারে। নবীজি বলেছেন, আল্লাহ দয়া করে তোমাদের সামনে ওই আওয়াজ শুনতে দেয় না, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহর ফয়সালা। হ্যাঁ বন্ধু, একটা সামান্য হয়তো এমনি খেলনার মতো একটা কিছু বানাইয়া দেখাইছে, কিন্তু সে তো জানাজার নামাজ পড়ছে, বাচ্চারা বুঝাইছে এমন এক চূড়ান্ত পরিণতি আমাদের হবে একদিন। এই পৃথিবীর তোমার হাতে সময় নাই, আমার হাতেও সময় নাই। এই ব্যস্ততম ব্যস্ত ব্যস্ত অটো ড্রাইভারেরও নামাজের সময় নাই, কারণ কি? ব্যস্ত। সিএনজি ড্রাইভারেরও নামাজের টাইম নাই, সমস্যা কি? ব্যস্ত। সামান্য চা বিক্রি করে চা দোকানদারের সময় নাই। আমার বোনরা, মা বোনরা দুপুরবেলার রান্না বান্নার কয়েকটা আইটেম শেষ করতে করতে জোহরের নামাজের টাইম নাই। বাচ্চা গোসল করাইছে, নিজে গোসল করছে, রান্না বান্না করছে, এটুকুর কারণে জোহরের ওয়াক্ত শেষ। এরপরে যুবক তোমরা মোবাইল টিপতে টিপতে, বন্ধুদের আড্ডা দিতে দিতে নামাজের ওয়াক্ত শেষ। আল্লাহর কসম, এই ব্যস্ততম মানুষ আমাদেরকে মৃত্যু একদিন থামায় দিবে, একদিন সত্যি সত্যি থামায় দিবে। সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে, চাঁদ উঠবে, সেদিনও পৃথিবীর সব গাড়ি ঘোড়া, পৃথিবীর সব কিছু দোকানপাট খুলবে। সেদিন শুধু তুমি থাকবা না, হাত আর নড়বে না, পা আর নড়বে না, চোখ আর মিলবে না, কান আর শুনবে না, কারো চিৎকার আর আহাজারি সেদিন আর তোমার কানে পৌঁছবে না। হ্যাঁ বন্ধু, তুমি যেদিন মরে যাবা সেদিনও পৃথিবীর ব্যস্ততা থাকবে, তুমি থাকতা না, আমি থাকবো না। পৃথিবী বড় স্বার্থপর। যেই পৃথিবী আমার দাদাকে থাকতে দেয় নাই, সে আমাকে থাকতে দিবে কেন? যেই পৃথিবী আমার বাপকে থাকতে দেয় নাই, সেই পৃথিবী আমারে থাকতে দিবে কেন বন্ধু? যেই কবর আমার বংশের কতজন, আমার মামি মারা গেছে এরশাদ ভাই কয়দিন আগে, আমি জানাজা পড়ছি মামির, বড় মামি আমার। তো আমার এই মামি আমার মনে আছে ছোটবেলায় আমারে সিমের দানা খুললা খুললা মুঠ করে করে মামি আমারে দিত, আমি সিমের দানা খাইতাম, পছন্দ করতাম। বাগিনা আমি সিমের দানাটা খুললা দিত মামি, অর্থাৎ আদর কইরা এরম মুঠ করে খুললা খুললা রেডি কইরা আমারে দিত, বাদাম খুললা দেয় যেরকম। সেই প্রিয় মামি কবরে চলে গেছে আমার সামনে।
আমার আপন জ্যাঠা, আমি জানাজা পড়াইছি, বড় জ্যাঠা। কত সময় আমারে কইতো, নাতি, ভাতিজা, আমার বাপ চাচারা চারজন, আমার আব্বা চাচারা ছিল চারজন। আমার দাদার বড় সংসার ছিল, ফসলের জমি, হালের বলদ অনেক ছিল দাদার। তো জ্যাঠাই কইতো, কয় যে আমরা তিন ভাই তোর দাদার লগে, কয় তিন ভাই মিল্লা তোর আব্বারে পড়াইছি, মানে আমার বাপেরে একা পড়াইছি, বাকি তিনও ভাই সংসার টানছে। কয় যে তোর বাবা ভাতিজা আমগো তিন ভাইয়ের ভালোবাসার মেহনতের ভাই, যে ভাই আমার আব্বাই পড়ালেখা করছে। এই ছিল বাপ। তাহলে এমন কত প্রিয়জন আমরা হারাইলাম। আমি আমারটা বললাম, তুমি তোমারটা ভাবো, তুমি তোমারটা ভাবো। এমন কত আপনজন আমরা চোখের সামনে হারায় ফেললাম। এই জন্য দোস্ত, প্রিয় বন্ধু, সবাই মিলে ভাবা উচিত। এই শুধু সারাক্ষণ সারাক্ষণ রং তামাশা, ফুর্তি, হাসি, মোবাইল, নারী, ছবি, খামখেয়ালি ভাইয়া, কোন দিন শেষ হবে? কোন দিন? কতদিন পরে তোমার মনে পড়বে যে মুসলমানের উপরে ফজরের নামাজ ফরজ? বলো বাপ, তোমার কি কোনোদিন মনে পড়বে না? তোমরা যারা কোনোদিন ফজরের নামাজ পড়ো না বন্ধু, বলো না ভাইয়া, কোনোদিন কি তোমার মনে পড়বে না যে মুসলমান ফজরের নামাজ পড়তে হয়? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনারা কি কোনোদিন ভাববেন না, মনে পড়বে না কোনোদিনও যে আপনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ? 30 বছর ধরে যারা ওজনে কম দিচ্ছেন, সুদ খাইতেছেন, কিস্তি নিতেছেন, আপনাদের কি কোনোদিন মনে পড়বে না যে এটা হারাম? বলেন না। আজকে 30 বছর ধরে যার ঘরে প্রতিদিন, 20 বছর ধরে রঙিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি বউ বাচ্চা দেখে প্রতিদিন, আপনাদের কি কোনোদিন মনে পড়বে না যে এটা গুনাহ? এর কি কোনো শেষ নাই? বলেন বাপ, ইনসাফের সাথে বলেন, বলেন, কতদিন পরে মনে পড়বে? প্রিয় ছেলে, বলো বাবা, 365 দিনে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, কোনো দিন কি মনে পড়বে না তুমি মুসলমান? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলছে, কোরআনে ডাক দিছে, মোমেন, এই ইমানদার, আমার বান্দা, আমি আল্লাহর স্মরণে, আমার জিকির, আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি বান্দা?
তুমি আমারে সেজদা দিতা না তাইলে? আমি তোমারে বানাই নাই, আমি তোমারে সাজাই নাই, আজকের সারাদিনে আমি তোমাকে পালি নাই? এত আদর, এত সোহাগ, এত মায়া, এত বড় আসমান, এত বড় জমিন, এই চাঁদ, এই সূর্য, এই খাদ্য, খাবার, পানীয়, এই হাসি কান্না, শরীর, দেহ, অঙ্গ প্রত্যঙ্গ, এত কিছু দিয়ে আমি মাওলা তোমার মন গলাইতে পারলাম না। এত কিছুর পরেও তুমি বান্দা আমার কৃতজ্ঞতা স্বীকার করার কোনো প্রয়োজনই বোধ করলা না। এত বড় স্বার্থপর হয় মানুষ, এত বড় অকৃতজ্ঞ হয় মানুষ। ছি, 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 ছি। এই জন্য আমি সবসময় বলি, বেনামাজি এটা কোনো মানুষের বাচ্চা না, এটা কোনো মানুষের বাচ্চা না, তে কোনো মানুষের জাতে না, তে কোনো মানুষের জাতে না। এটা কোনো মানুষের আইটেমেই পড়ে না। বেনামাজি কোনো মানুষের আইটেমেই পড়ে। ওরে মানুষ বলার কোনো যুক্তি নাই, কোনো সুযোগ নাই। আল্লাহ কোরআনে বলছে, বলি এবার কোরআন থেকে শুনেন, আল্লাহ কোরআনে বলছে, সূরা আরাফের মধ্যে আছে, ফাআতবাআহু শাইতান, এক, শয়তান যার পিছে লাগছে। দুই, আখলাদা ইলাল আরদ, দুনিয়াটাকেই যে স্থায়ী মনে করছে। তিন, ওয়াত্তাবাআ হাওয়াহু, নিজের মনের ইচ্ছা মতো যে চলে, নিজের মনে যা চায়, আল্লাহর বিধান নবীর বিধান বলতে কিচ্ছু নাই। খোদার কসম ছেলেরা, বাবারা, সবাই শুনেন, আমিও বলি, আপনিও শুনেন, আমার জন্য আপনার জন্য। আল্লাহ বলছেন এই তিনটা অভ্যাস, এক, শয়তান যার পিছে লাগছে, শয়তান যার সঙ্গী হইছে। দুই, জীবনটাকেই দুনিয়াটাকে আখলাদা, খুলুদ, স্থায়ী মনে করছে, এবং ওয়াত্তাবা হাওয়াহু, মনের চাহিদার অনুসরণ করেছে। ফামাসালুহু কামাসালিল কালব, কোরআন শরীফের আয়াত কিনা? আল্লাহ নিজে বলে, ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো।